bcb সভাপতি papon কে নিয়ে যা বললেন যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud. সরকার পতনের পর পরিবর্তনের হাওয়া লেগেছে দেশের সব জায়গাতেই। প্রতিটি সেক্টর ও ইন্ডাস্ট্রির মতো ক্রিকেটেরও ব্যতিক্রম নয়। Bangladesh ক্রিকেট বোর্ড bcb বেশিরভাগ পরিচালকই এখন রয়েছেন আড়ালে। bcb র সভাপতি ও সদ্য বিলুপ্ত সংসদের সদস্য নাজমুল হাসান papon এরও খোঁজ নেই গত ৫ দিন ধরে। ধারণা করা হচ্ছে দেশের বাইরে আছেন তিনি, শীঘ্রই তার ফেরার সম্ভাবনাও নেই। এই অবস্থায় bcb র কে হবে এ নিয়ে রয়েছে আলোচনা। এর মধ্যে দেশে গঠিত হয়েছে নতুন অন্তর্বর্তীকালীন সরকার। bcb র কয়েকজন পরিচালক অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়ার সঙ্গে দেখা করেছেন। bcb র ভবিষ্যৎ কী হবে এ নিয়ে আলাপ করেছেন। bcb তে রাজনৈতিক হস্তক্ষেপ হলে আইসিসি নিষেধাজ্ঞার সম্ভাবনা আছে। দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ের ক্রিকেট বোর্ডকে সাময়িক নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল দেশগুলোর সরকার যখন ক্রিকেট বোর্ডে হস্তক্ষেপ করেছিল। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ বলেন, আমাদের দেশে যে কাজগুলো চলমান আছে সেগুলো যাতে দ্রুত শেষ করা যায় সেই বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। আর bcb র বিষয়ে বলতে চাই, তারা যেহেতু একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাদেরকে আমরা তো আর নিয়ন্ত্রণ করতে পারবো না, আমরা তাদেরকে পরামর্শ দেওয়া ও নিতে পারবো। তিনি আরও বলেন, বর্তমানে bcb র সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা সংস্থাকে কাজ করতে হলে সবার উপস্থিত প্রয়োজন। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যেহেতু তিনি অনুপস্থিত আছেন, তাই আমরা bcb র যারা পরিচালক আছেন তাদের সঙ্গে কথা বলেছি। তারা আইসিসির আইন মেনে যেটা করার সেটাই করবেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ দেওয়া যায় কিনা সেই বিষয়টি দেখতে বলেছি। উল্লেখ্য, গত ৫ই আগস্ট গণ আন্দোলনের মুখে পতন ঘটে দীর্ঘ দেড় দশক ক্ষমতা থাকা আওয়ামী লীগ সরকারের। দলীয় নেতাকর্মীদের বেশিরভাগই চলে গেছেন দেশের বাইরে। bcb র বর্তমান সভাপতি এবং সাবেক যুব ও ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান papon ও রয়েছেন সেই দলেই।